সরকার যে কর্মকাণ্ডগুলো করতে চাচ্ছে অর্থাৎ সংস্কার করতে চাচ্ছে নির্বাচন করতে চাচ্ছে এবং বিচার করতে চাচ্ছে সাবেক সরকারের এই বিষয়গুলোতে যেন একটি রাজনৈতিক সমর্থন থাকে অব্যাহত থাকে এই কাজটি করার জন্য তিনি একটা কমিশন করেছেন ডক্টর ডুস এবং তার যতগুলো কমিশন তিনি করেছেন সেই কমিশনের মধ্যে এই ঐক্যমত্য কমিশনটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিশালী এর কারণ হলো এই কমিশনের প্রধান তিনি এটির হত্যাকর্তা এবং বিভিন্ন কমিশন তিনি যেগুলো করেছিলেন সেই কমিশনগুলোর প্রধান ব্যক্তিদেরকে নিয়ে আপনি এটাকে একটা ক্যাবিনেট বলতে পারেন কিসেন ক্যাবিনেট তার যারা পছন্দের মানুষ ডক্টর বদিউল আল মজুমদার তারপর তার পছন্দের মানুষ আলিরিয়া সাহেব থেকে শুরু করে অন্য যারা আছেন সবাইকে নিয়ে তিনি নিয়মিতভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন এটি আপাত দৃষ্টিতে যা কিছু আপনাদের মনে হচ্ছে যে এর মাধ্যমে একটা ঐকমত্য তৈরি হচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে এর মাধ্যমে ঐক্যমত্য তৈরি হচ্ছে না বরং জাতীয় ঐক্যমতের পরিবর্তে মতানৈক্য তৈরি হয়ে যাচ্ছে কেন এই কারণটা হল রাজনীতিতে আসলে ঐক্যমত হয় না এটা এমন একটা বিষয় যে একটা দলের মধ্যে মানে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জামাত বলেন তো দলের মধ্যে কেন্দ্রীয় কমিটি জেলা কমিটি বিভাগীয় কমিটি ইউনিয়ন কমিটি সেখানেও কোনো একটা বিষয়ে ঐক্যমত্য দলগুলো করতে পারে না আর প্রতিদ্বন্দ্বী যে দলগুলো তো সেখানে নির্বাচনকে কেন্দ্র করে বা ক্ষুদ্র একটি স্বার্থকে কেন্দ্র করে কখনো কখনো যাকে বলা হয় স্বল্প মেয়াদে তাদের মধ্যে একটা ঐক্য হয় যেমন দেখা গেল একটা টেন্ডার পাওয়ার জন্যে নির্বাচনের একটা এলাকাতে প্রভাব বিস্তার করার জন্য কিংবা দেখা গেল জাস্ট উদাহরণ একটা দেয় যেমন ধরুন একটা এলাকাতে জামাতের প্রার্থী আছে বিএনপির প্রার্থী আছে আওয়ামী লীগের প্রার্থী আছে এখন যে এলাকায় আওয়ামী লীগ প্রার্থীর জনপ্রিয়তা খুব বেশি তো সেকেন্ড জনপ্রিয়তা ধরুন সেখানে বিএনপির আছে তো সেক্ষেত্রে করে কি জামাত এবং অন্যান্য ছোটো ছোটো দলগুলো যদি আওয়ামী লীগ তাদেরকে ম্যানেজ করতে না পারে তাহলে তারা এই বিএনপিকে সাপোর্ট করে আবার কোনো কোনো জায়গাতে দেখা গেল যে জামাত বা অন্য যে দলগুলো তো একটা আসনে গিয়ে জামাত এবং বিএনপির যারা সাপোর্টার রয়েছে তারা একত্রে কাজ করছে আওয়ামী লীগের বিপক্ষে ঠিক একই নির্বাচনী এলাকায় অন্য একটা এলাকায় গিয়ে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোক জামাতের লোক একত্র হয়ে বিএনপির বিরুদ্ধে কাজ করছে তো এটা হলো নির্বাচনের মাঠে একেবারে রুড়ো বাস্তবতা বাংলাদেশের তিনটে আসনই এরকম যদি এক একটা আসনে ফোর মানে চারশো কেন্দ্র থাকে তো চারশো কেন্দ্রেই কিন্তু চারশো রকমের মেরুকরণ হয়ে থাকে আমরা যারা ভোট করেছি আমরা এই জিনিসগুলো দেখেছি হাড়ে হাড়ে টের পেয়েছি দুই নম্বর হলো যে নেতাকর্মীদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে ঐক্যমত্য হয় এলাকার দখল নিয়ে প্রতিপক্ষকে দমন করা নিয়ে তাদের মধ্যে ঐক্যমত্য হয় এবং সেই ঐক্যমত্যের সাথে দলীয় কোনো বিষয় থাকে না ওটা অ্যাবসলিউটলিও স্থানীয়ভাবে এই ঐক্যমত্যটা হয় থার্ডলি হল স্বার্থ সংশ্লিষ্ট চাঁদাবাজি টেন্ডারবাজি ইত্যাদি ক্ষেত্রে হঠাৎ করে দেখা গেল যে প্রতিপক্ষ মানে তাদেরকে দমন করার জন্য তাদেরকে পরাজিত করার জন্য এটা ঐক্য হয়ে যায় অর্থাৎ সেখানে যে বেশি শক্তিশালী হয় এখন ধরুন বিএনপি ক্ষমতায় বিএনপি ক্ষমতায় এবং বিএনপির কোনো একজন কন্ট্রাক্টর রয়েছেন একটা জেলাতে কিন্তু দেখা গেলো সেই কন্ট্রাক্টরকে পরাজিত করার জন্য বিএনপির যারা মিত্র রাজনৈতিক মিত্র তারাই গিয়ে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী সেটা জামাত হোক আওয়ামী লীগ হোক জাতীয় পার্টি হোক তার বিরুদ্ধে তারা সব দাঁড়িয়ে গেল এবং এটা নিয়ে আপনি শীর্ষ নেতৃত্বকে শেখ হাসিনাকে বেগম জিয়াকে যত গালাগালি করেন জামাতে আমিরকে যত গালাগালি করেন এটা না বুঝে গালাগালি করবেন ওটা স্থানীয়ভাবে হয়ে থাকে ঠিক এই সময়টাতে আপনি যদি রাজনীতিতে চিন্তা করেন সিলেটের রাজনীতি তার সঙ্গে আপনি চট্টগ্রামের রাজনীতি মিলাতে পারবেন না চট্টগ্রামের রাজনীতির সঙ্গে ঢাকা রাজনীতি মিলাতে পারবেন না ঢাকা রাজনীতির সঙ্গে বরিশালের রাজনীতি মিলাতে পারবে না এলাকাভেদে এই এনসিপি জাতীয় পার্টি বিএনপি এবং যেহেতু নিষিদ্ধ দল এখন আওয়ামী লীগ তারা পিছনে বসে যে কাজগুলো করছে অনেক সময় কেন্দ্রীয় নেতারা তা জানেন না তো যেখানে একটা রাজনৈতিক দল তার নিজেদের মধ্যে ঐক্যমত্ত তৈরি করতে পারে না সারা বাংলাদেশে তার দল এবং অন্যান্য মিত্র এবং শত্রুর মধ্যে ঐক্য এবং শত্রুতা একটা জেনারেলাইজ করতে পারে না সেখানে সরকার যে জাতীয় ঐক্যমত্ত গঠন করতে চাচ্ছে এই ডেফিনেশনটা এবং এই হেডলাইনটাই ভুল এখানে যদি অন্য কোনো হেডলাইন হতো বা অন্য কোনো বিষয় হতো সেটা বোঝা যেত কিন্তু যে হেডলাইন নিয়ে করা হয়েছে এটা কখনো কোনো দেশে কখনো হয়নি এ গেল এক দুই নম্বর হলো যে যারা এই ঐক্যমত্ত করবেন এখন তাদের সঙ্গে তো রাজনৈতিক দলগুলোর বা নেতাদের কোনো রকম পূর্ব সম্পর্ক পারিবারিক সম্পর্ক সামান্যতম লিঙ্কেজও নেই তারা সবাই একে অপরকে ঘৃণা করে ধরুন বদিউল আলম মজিন বা বা আলিরিয়াজ তারা মূলত শিক্ষা সেক্টরের মানুষ আবার অন্যদিকে যদি রাজনীতিবিদদের ধরেন রহুলকবি রিজভিয়া আছেন সালাউদ্দিন সাহেব আছেন জামাতের ধরেন তিন চারজন লোক আছেন এদের সঙ্গে তো এই মানুষগুলোর মানে কখনো কোনো পারিবারিক সম্পর্ক হয়নি মানে আলিরিয়াজ সাহেব বদিউল আলম মজুমদারের বাসায় জামাতের আমিরকে তিনি কখনও দাওয়াত দিয়েছেন গত পনেরো বিশ বছরে তারপরে আলি রিয়ার সাহেবের সঙ্গে সালাউদ্দিন সাহেবের পারিবারিক কোনো সম্পর্ক হয়েছে কুলাকুলি হয়েছে হ্যান্ডশেক হয়েছে এরকম ঘটনা তো আমরা জানি না তো কাজেই যেখানে কখনো সম্পর্কই হয়নি তো তিনি কি করে ঐক্যমত করবেন ঐক্যমত করার জন্য দেয়ার ইজ এ কন্ট্রিবিউশন ঠিক সেম ডক্টর মোহাম্মদ ইনুস এখন তার সঙ্গে ধরেন সম্পর্ক প্রথম আলোর মাহবুর সাহেবের মতি রহমান সাহেবের কিংবা ডেলিশের মাহফুজ নাম সাহেবের তার সাথে সম্পর্ক ছিল এই মনির হায়দারের তার সাথে সম্পর্ক ছিল যাকে বলা হয় গোলাম মোর্তজার আসিফ নজরুলের তার সাথে সম্পর্ক ছিল মতিউর রহমান চৌধুরী মানব জমিনের ওনার সার্কেল তো ওনারা তো এই সেক্টরে যদি তিনি মানে এই মানুষগুলোর মধ্যে যদি কোনো বিষয়ে তিনি ঐক্যমুত্ত করতে চাইতেন তাহলে হয়তো তার পক্ষে সেটা সালিসি করা সম্ভব ছিল কিন্তু যাদের সঙ্গে তিনি বসছেন এদের কারো সঙ্গে তো তার কোনো সম্পর্ক নেই এদের কিছু তিনি জানেন না তো যার সম্পর্কে আমি কিছুই জানি না সম্পর্ক নেই সেখানে ঐক্যমত হবে না ফলে যা হওয়ার তাই হচ্ছে আগে যতটুকু সম্পর্ক ছিল এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন এই ঐক্যমতের কমিশনে গিয়ে যাকে বলা হয় সেটা কোন পর্যায়ে চলে গেছে এটা আর কিছুদিন পরে ডক্টর মোহাম্মদ ইনুস এবং রাজনৈতিক দলগুলো টের পাবেন যখন এটা শেষ হয়ে যাবে জাস্ট একটা উদাহরণ দেই